চলতি বছরের আগামী আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা যে পরীক্ষাটা দেবে বিভিন্ন বিষয়ের, সেই পরীক্ষা অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষার টোটাল গাইডলাইন কিন্তু জানিয়ে দেওয়া হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। এর আগে একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সেটা জানিয়েছি যে গাইডলাইন কিন্তু শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে, আর তোমরা সেখানে সবিস্তারে জানতে চেয়েছো গাইডলাইনে কি কি রয়েছে। গাইডলাইন কিন্তু তেইশ পাতা সম্বলিত একটা গাইডলাইন, মানে সেখানে অনেক কিছু ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। তোমাদের ক্ষেত্রে কি করণীয় কি করণীয় নয়, কি কি তোমরা করতে পারবে বা কি করতে পারবে না সেটা যেমন রয়েছে, তেমনি কি কি তোমরা সঙ্গে আনতে পারবে, কি কি সঙ্গে রাখতে পারবে না, সেই সমস্ত কিছুর তথ্য যেমন রয়েছে, তারই সঙ্গে সঙ্গে তোমাদের প্রশ্নপত্র এবং ওএমআর সিট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অ্যাডমিট কার্ড সম্পর্কে, রেজিস্ট্রেশন কার্ড সম্পর্কে নানান তথ্য বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে প্রথমেই গাইডলাইনে বেশ কিছু তথ্য রয়েছে, যেটাকে বলা হচ্ছে guidelines to conduct the semester three higher secondary examination two thousand twenty six. আর তার একেবারে শুরুতেই যেটা জেনারেল ইনস্ট্রাকশন বলে রয়েছে সেইটা তোমাদের জানাটা কিন্তু খুবই জরুরি। আর এই জেনারেল ইনস্ট্রাকশানে যেগুলো জানানো হচ্ছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড সংক্রান্ত, বা তোমরা পরীক্ষার হলে ঠিক কী কী নিয়ে যাবে, যেতে হবে সেটা, এবং কি কি তোমরা সঙ্গে রাখতে পারবে না সেই বিষয়টা কিন্তু বিস্তারিতভাবে এখানে বলা আছে। এটা তো তোমাদের অবশ্যই জানা প্রয়োজন, কারণ তোমরা একটা বোর্ড পরীক্ষা দিতে চলেছো, আর সেই পরীক্ষায় কোন কোন জিনিস তুমি সঙ্গে রাখতে পারবে, মানে রাখতে হবে বাধ্যতামূলকভাবে, সেটা তোমাকে জানতে হবে যেমন, তেমনি কোন জিনিসগুলো অ্যালাউ করা হবে না সেটাও তোমাকে জানতে হবে, কারণ এমন কোনো জিনিস তুমি সঙ্গে রাখতে পারবে না যার জন্য কিনা তোমার পরীক্ষাটাই বাতিল হয়ে যায়। প্রথমেই বলে দিই, অবশ্যই তোমার যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড তুমি কিভাবে পাবে? সম্পূর্ণ অনলাইনে এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেবে স্কুল কর্তৃপক্ষ। স্কুল তার নিজস্ব পাসওয়ার্ড এবং আইডি ইউজ করে লগ ইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, অর্থাৎ শিক্ষা সংসদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং সেখানে এইচ এম স্বাক্ষর করে দেবেন। আর এটাই কিন্তু হবে তোমার বৈধ অ্যাডমিট কার্ড, যেটা তোমাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে তোমাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, সেটা তো তুমি আগেই পেয়ে যাচ্ছ। এই রেজিস্ট্রেশন অ্যাডমিট বাধ্যতামূলকভাবে তোমাকে রাখতে হবেই, তা না হলে কিন্তু তোমাকে পরীক্ষার হলেই প্রবেশ করতে দেওয়া হবে না, আর হলে প্রবেশ না করতে পারলে পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এরই সঙ্গে সঙ্গে তোমাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে নীল অথবা কালো কালির বল পয়েন্ট পেন। তোমরা জানো থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের এমসিকিউ প্রশ্নোত্তরের পরীক্ষা, ওএমআর সিটে অ্যান্সার করতে হবে। আর এই ওএমআর সিটে অ্যান্সার করার জন্য তোমাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কালো অথবা নীল কালির বল পয়েন্ট পেন। এক্ষেত্রে কোনোভাবেই কিন্তু তুমি জেল কালির পেন ব্যবহার করতে পারবে না। এছাড়াও তুমি রাখতে পারবে কোন জিনিসগুলো? অবশ্যই তুমি উড পেন্সিল রাখতে পারো, ইরেজার রাখতে পারো, তার সঙ্গে ট্রান্সপারেন্ট বোর্ড রাখতে পারো, যে পিচ বোর্ড যেটা তোমরা বলো সেটা ট্রান্সপারেন্ট হতে হবে। তারই সঙ্গে সঙ্গে ট্রান্সপারেন্ট ওয়াটার বটল তোমরা রাখতে পারো, আর অন্যান্য ইনস্ট্রুমেন্ট রাখার জন্য যে ট্রান্সপারেন্ট বক্সগুলো হয় তুমি সেটা রাখতে পারো। তবে পরীক্ষার হলে কিন্তু কোনো পরীক্ষার্থী অন্য পরীক্ষার্থীর জিনিস ব্যবহার করতে পারবে না, মানে একে অপরের ইনস্ট্রুমেন্ট আদান প্রদান করতে পারবে না। এটা স্ট্রিক্টলি কিন্তু এই গাইডলাইনে বলা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এইবার তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে তাহলে তুমি কি কি জিনিস সঙ্গে রাখতে পারবে না, কোন কোন জিনিসগুলো নিয়ে তুমি হলে প্রবেশ করতে পারবে না, সেটাও তোমার জেনে নেওয়াটা জরুরি। তোমরা কোনো রকম রিটেন টেক্সচুয়াল কপি নিয়ে আসতে পারবে না বা প্রিন্টেড টেক্সচুয়াল কপি নিয়ে আসতে পারবে না, মানে যেটাকে সাধারণ বাংলা ভাষায় টুকলি বলে, সেটা তোমরা কোনোভাবেই নিয়ে আসতে পারবে না। আর যে যে জিনিসগুলো সঙ্গে রাখতে পারবে না সেটা হচ্ছে kits of paper, plastic pouch, calculator, pen drives, writing pad, log table, electronic pen অথবা scanner, mobile phone, Bluetooth, earphone, microphone, pager, smart watch, camera, goggles, Meta glasses, bag, handbag. এছাড়াও আরও যেটা রাখতে পারবে না সেটা হচ্ছে হেলথ ব্যান্ড, কোনোভাবেই রাখতে পারবে না। তারই সঙ্গে সঙ্গে বলছে এছাড়াও কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু তোমরা রাখতে পারবে না, কোনো ইলেকট্রনিক ডিভাইস, কোনো ইলেকট্রনিক গ্যাজেট তোমরা রাখতে পারবে না। এইগুলো কিন্তু স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা খুব ভালো করে লক্ষ্য করো, ক্যালকুলেটর কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তোমরা যারা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের অনেকের জিজ্ঞাসা থাকে এই বছর কি নিয়ম করা হয়েছে, তো তোমাদের জ্ঞাতার্থে বলে দিই যে ক্যালকুলেটর কিন্তু কোনোভাবেই অ্যালাউ করা হবে না।